আমরা বাংলাদেশ থেকে আসছি ডাক্তার দেখাইতে এবং।
কোনোদিন দেখিনি, আজকে এত ভালো লাগতেছে China টা, এত সৌন্দর্য, এত সুন্দর, কল্পনা অতীত,
যে চীনারা সাপ খায়, ব্যাঙ খায়, জোঁক খায়। আমি এই 7-8 দিন আসলাম, কোনো দোকানেই কুকুর দেখলাম না, সাপ দেখলাম না, ব্যাঙ দেখলাম না, কিছুই দেখলাম না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে রিসেন্টলি আমি কিছু ভিডিও আপলোড করেছিলাম আমার হসপিটাল রিলেটেড। তো আসলে আমার ভিডিও দেখে বাংলাদেশ থেকে 5 জন ভদ্রলোক আসছেন তারা ট্রিটমেন্ট নিতে। তারা ট্রিটমেন্ট নিলেন এবং ট্রিটমেন্ট নেয়ার ফাঁকে তারা চাচ্ছিলেন একটু ঘুরতে। তো আমি যেখানে ওনাদেরকে হোটেল নিয়ে দিয়েছি সেটা হচ্ছে একেবারে হসপিটালের সামনের অংশ, এবং সেখান থেকে যে জায়গাটাতে আমরা এখন আসছি সেটা হচ্ছে অনলি 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার দূর। তো এই জায়গাটাতে ওনারা ঘুরতে আসছেন, এটার নাম হচ্ছে দায়ান্তা। দায়ান্তা নিয়ে আমার এর আগেও আমার চ্যানেলে কিছু ভিডিও আছে। যেহেতু এটা একটা হিস্ট্রিক প্লেস, আমি তাই তাদেরকে সাজেস্ট করলাম এই জায়গাটাতে ঘুরতে, এবং তারাও আমাকে বললেন যে আপনিও সাথে চলেন। তো আমি আর নাও করতে পারলাম না, আমি চলে আসলাম তাদের সাথে তাদেরকে একটু গাইড করতে। তো তারা আসলে জায়গাটা খুব এনজয় করছেন এবং আমি তাদের স্মৃতিগুলো ধরে রাখার জন্য ছোট্ট একটা ভিডিও করছি তাদের সাথে। যান।
এত সৌন্দর্য, এত সৌন্দর্য আর কোনোদিন দেখিনি, আজকে এত ভালো লাগতেছে China টা, এত সৌন্দর্য, এত সুন্দর, কল্পনা অতীত। মনে হয় যে একটা সুন্দর জায়গায় এসেছি, মনে হয় যে সাজানো বাগান, মনে হয় এরকম বাগান আমার মনে হয় জীবনে প্রথম দেখেছি, এরকম আর উপভোগ করার মধ্যে একটা সুন্দর জায়গায় এসেছি, অনেক ভালো লাগে। আতিক সাহেবকে আমাদের অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, সে আমাদের এগুলো সমস্ত দেখাচ্ছে, আমরা নাহলে জীবনে এরকম দেখার সুযোগ পেতাম না। আতিক সাহেবের জন্যই আমাকে অনেক প্রাণঢালা ধন্যবাদ। তার জন্য দোয়া করি আরও দীর্ঘজীবী হোক, আরও উন্নতি করুক, তার জন্য আমাদের সবাই দোয়া। আমাদের আজকে সমস্ত কিছু সে দেখাচ্ছে আজকে সৌন্দর্য উপভোগ করার জন্য, তার সবচেয়ে তার অবদানে আসছি। আমরা তো China ভাষা কিছু জানি না, সে আমাকে সুন্দর এই উপকার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি, প্রাণঢালা ধন্যবাদ।
বিশেষ করে যারা দেশের বাইরে ট্রিটমেন্ট করাতে যায় তারা কিন্তু শুধুমাত্র ট্রিটমেন্ট করেই চলে আসেন না। 90% ক্ষেত্রে এমন হয় যে ট্রিটমেন্ট করার পর বা ট্রিটমেন্টের পাশাপাশি বিভিন্ন সুন্দর জায়গাগুলো ঘুরে দেখা হয়। সেটা হতে পারে ভারত, সেটা হতে পারে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর বা অন্য কোনো দেশ। তো চিকিৎসার পাশাপাশি যেহেতু একটা ভ্রমণের ব্যাপার থাকে, আমার মনে হয় যে চীন অন্যতম একটা মাধ্যম হতে পারে, অন্যতম একটা জায়গা হতে পারে সেক্ষেত্রে। যেহেতু ভারতের সাথে একটা প্রবলেম চলছে বাংলাদেশের এই মুহূর্তে, ভারতের চিকিৎসা নেওয়ার সময় কিন্তু অনেকেই ভারতের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করে থাকেন। যেহেতু সেটা পারছেন না, আপনারা চাইলে China তে চলে আসতে পারেন, কারণ ভারতের থেকে চীনের চিকিৎসার মান যেরকম অনেক ভালো, তেমন খরচও অনেক কম হসপিটালের।
আর পাশাপাশি চীনের কিন্তু সব কিছু অনেক সুন্দর, আর হিস্টোরিক্যাল প্লেস তো বলা বাহুল্য যে এত সুন্দর সুন্দর জায়গা চীনে দেখার মতো। China তে যদি কেউ না আসেন তাহলে আসলে বুঝতে পারবেন না। যারা China তে চিকিৎসা নিতে এসেছিলেন তারা আসলে অনেকটাই উৎফুল্ল চীনের সৌন্দর্য দেখে, চীনের এত সুন্দর পরিবেশ, চীনের বর্ধনশীল পরিবেশ দেখে। তো সবাই আসলে খুব অবাক হয়ে গিয়েছেন যে চীনের এত সুন্দর পরিবেশ, এত দর্শনীয় স্থান, আর সব কিছু মোটামুটি ফ্রি ছিল। মানে যেখানেই যায় সেখানে টিকিট কেটে কোনো কিছু করতে হচ্ছে ব্যাপারটা এরকম নয়, সব কিছুই ফ্রি ছিল। যার কারণে সব কিছু যেহেতু হাতের নাগালে এবং ফ্রি, তারা খুবই এনজয় করেছেন জায়গাটা। আর ভবিষ্যতে যদি কেউ China তে ট্রিটমেন্ট করাতে আসেন তাহলে আশা করি আপনারাও অনেক এনজয় করবেন। তো যেহেতু চিকিৎসার পাশাপাশি সবাই একটু ঘোরাঘুরি করে দেশের বাইরে যদি যায়, আশা করি চীন একটা অন্যতম একটা জায়গা হবে আপনাদের জন্য, চীন ভালো একটা অপশন হতে পারে।
আসলে আমি তো একজন ক্যান্সার রোগী, আমি এসেছিলাম এখানে ট্রিটমেন্ট করার জন্যে, ডাক্তার দেখাচ্ছি, কিন্তু মাঝখানে আজকে সন্ধ্যার পর একটু ঘুরতে বেরোলাম। কিন্তু China আমি অনেক আগে এসেছিলাম, তখন China দেখতাম অনেকটা বাংলাদেশের মতো, কিন্তু বর্তমান China যে কত ডেভেলপ করেছে, কত উন্নতি করেছে, কত তাদের সাজিয়েছে, তাদের রাস্তাঘাট, পার্ক, শহর, তা দেখে বিস্মিত না হয়ে পারা যায় না। আমি ঘটনাক্রমে ইউরোপে, অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ড বিভিন্ন দেশ ঘুরেছি, কিন্তু China র মতো এত সৌন্দর্যপ্রিয়, এত ক্লিন, এত সুন্দর এবং মানুষগুলো এত কোঅপারেটিভ, এরকম আমি আসলে কোথাও দেখিনি। আমরা স্বর্গ বা জান্নাতের কথা শুনেছি, এদের রাস্তাঘাট সব কিছু দেখলে মনে হয় যে আমরা সেই স্বর্গীয় রাস্তা দিয়ে হাঁটছি। এটি আসলে আমাদের স্বপ্নের অতীত যে China এত রেপিডলি এত ডেভেলপ করেছে, এবং এই ডেভেলপের পিছনে আমার মনে হয় ওদের মেইন এটা হচ্ছে এডুকেশন। ওরা এডুকেশনে সবাই এগিয়ে গেছে, কিন্তু আমরা যদি আমাদের এডুকেশনকে ওদের এটা ফলো করতে পারতাম, বাংলাদেশ তো অনেক দেশ নকল করে, ওদের এডুকেশনটা যদি আমরা নকল করতে পারতাম তাহলে আমরাও মনে হয় ওদের মতো এরকম ডেভেলপ করতে পারতাম। কিন্তু আরেকটা বলবো, আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের দেশে একটা প্রচলিত ধারণা যে চীনারা সাপ খায়, ব্যাঙ খায়, জোঁক খায়, এইটা খায় সেটা খায়, অনেক অখাদ্য কুখাদ্য কুকুর খায়। কিন্তু এই যে চীনের এত দোকানপাটে দেখলাম, এ দিয়ে যে আমি এই 7-8 দিন আসলাম, কোনো দোকানেই কুকুর দেখলাম না, সাপ দেখলাম না, ব্যাঙ দেখলাম না, কিছুই দেখলাম না।
8 দিন যে বসবাস করলাম,
আমরা যেসব খাবার খাই সেগুলো, হ্যাঁ, তবে ওরা শুকুরের মাংসটা খায়। এটা তো বাংলাদেশেও যারা খ্রিস্টান, শুধু মুসলিমরা খায় না, কিন্তু বাংলাদেশেও তো যারা খ্রিস্টান বা নন মুসলিম তারা ইন্ডিয়াতে, বাংলাদেশে সব এশিয়ান সাবকন্টিনেন্টেই খায়। কাজেই এখানে শুকুরের মাংস ছাড়া এই যে সাপ টাপ যেগুলো খাওয়ার কথা, এগুলো নিতান্তই আমাদের দেশে একটা চাইনিজদের সম্পর্কে একটা বিশেষ করে অপপ্রচার, এবং এটি আমার মনে হয় পশ্চিমাদের অপপ্রচার যে চাইনিজরা চাইনিজদের যে এত উন্নয়ন, এতে তো ঈর্ষাপরায়ণ এখন পশ্চিমারা। তো এই চাইনিজটা খারাপ একটা জাতি, এটা প্রতিপন্ন করার জন্য মূলত এটি একটা অপপ্রচার ছাড়া আর কিছুই না। আসলে তারা এই সব অখাদ্য খায় না, ওদের খাবার অনেক ভালো মানের এবং খুবই পুষ্টিকর। ওদের যে স্ট্রিট ফুড, তাও আমাদের মনে হয় অত্যন্ত ভালো মানের, হোটেলের চেয়েও ভালো। ওদের নিট অ্যান্ড ক্লিন এবং দামেও কম্পারেটিভলি সস্তা। বরং ওরা যেই মানের খাবার দেয় সেই মানের খাবার বাংলাদেশে খেলে যেই টাকা লাগতো তার চেয়ে কম দামে এখানে সেই মানের খাবার পাওয়া যায়। কাজে এখানে হ্যাঁ, এই যে খাবারের কথা বলি, China র মেইন হোটেলগুলো এত নিট অ্যান্ড ক্লিন সেটা বলে শেষ করতে পারবো না। তাদের টেবিল চেয়ার, পরিবেশনের ধরন সব কিছুই অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন।
তাদের হাসি ছাড়া, মুখে হাসি ছাড়া তাদের
আর তাদের সবসময় মুখে হাসি, কোনো গোমরা মুখ মানুষ এখানে দেখিনি। পশ্চিমারা প্রচার করে যে চাইনিজদের বাক স্বাধীনতা নাই, তারা কথা বলতে পারে না, কিন্তু চাইনিজদের যে অর্থনৈতিক স্বাধীনতা, তারা যে হ্যাপি। এবং অনেক মেয়ের এখানে দেখছি যে তারা শুধু আনন্দের জন্য সুন্দর ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে। কেন? নিজের আনন্দ উপভোগ করার জন্য। তো এদের হোটেলের কথা বাদ দিলাম, রাস্তায় যে বিক্রি করে স্ট্রিট ফুড, এখানে যিনি স্ট্রিট ফুড বিক্রি করেন তার পরিষ্কার পরিচ্ছন্নতা, তার ড্রেস আপ, তার এমনকি যে মিষ্টি আলু, সেই আলু যে তারপর আলু পুড়ে তারপর বিক্রি করে, সেটি অনেক হাইজিনিক এবং এটি ছোলা সহ খাওয়া যায় এবং অত্যন্ত সুস্বাদু। তারপর ভুট্টা, সব জিনিস। আর চাইনিজ কত রকমের যে নুডলস, কত রকমের যে খাবার, এবং তার ভেতরে যে কত জিনিসপত্র দেয়, কত শাকসবজি দেয়, সেটি বিস্মিত। আমরা না দেখলে বুঝতে পারবো না, সব কথা তো ভাষায় বলা যায় না। এবং চাইনিজরা এভাবে পুষ্টিকর খাবার খায় বলেই এখানে অধিকাংশ মানুষ স্বাস্থ্যবান, কর্মঠ, এবং তারা সারাদিন কাজ করে। তারপর তারা এই সন্ধ্যার দিকেই তারা লাঞ্চ ডিনার করে ফেলে, 7টা 8টার মধ্যে করে তারা সব ঘরে চলে যায়।
সন্ধ্যা হলে উপভোগ করে।
আর আমরা তো রাত্রে 11টা 12টা খাইনি, কিন্তু চাইনিজরা 7টার মধ্যে সব ক্লোজ করে তারপর তারা ঘরে চলে যায়, বিশ্রাম করে, আবার সকাল সকালে তারা কাজ শুরু করে, সারাদিন কাজ করে। কাজই বোধহয় এদের জীবন। এরা আসলে প্রত্যেকটা মানুষই এক একটা রোবোটিক পিপল বলা যায়, রোবটের মতো কাজ করে এবং এত কোঅপারেটিভ। বিদেশিদেরকে যে কোনো কথা জিজ্ঞেস করলে আর ভাষাও বোঝে না, কিন্তু সহযোগিতার জন্য উন্মুখ হয়ে আছে। যে কোনোভাবে ওদেরকে আমাদেরকেও হেল্প করতে চায়।
ইংলিশে ট্রান্সলেট করা।
আমরা কোনোভাবে বোঝাতে পারলে, ট্রান্সলেট করে বোঝাতে পারলে ওরা হেল্প করবে তাকে, নানাভাবে হেল্প করে, খুবই হেল্পফুল পিপল। চাইনিজদের মধ্যে এত হেল্পফুল পিপল ওয়ার্ল্ডে আমি আর কোথাও দেখিনি।
Nice to meet you too.
হ্যাঁ।
আমরা বাংলাদেশ থেকে আসছি ডাক্তার দেখাইতে। এটা আমাদের হোটেলটা একদম হসপিটালের রাস্তার এপার ওপার, এবং এখানে খাবার এত সুস্বাদু, রাত 11টা পর্যন্ত খাবার পাচ্ছি, কোনো অসুবিধা হয় না, রান্না করে খেতে হয় না, যখন যা মন চায় তখন তা খেতে পারি। এবং আমাদের ডাক্তারটা সবচেয়ে ভালো, এবং ডাক্তারদের সহযোগিতা, তা আন্তরিকতা কোনো শেষ নাই। আমরা আসলে একটা ভুল পথে এতদিন ছিলাম, যেটা আমরা ইন্ডিয়া ইন্ডিয়া বলে জীবনটা কাটিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড একজন ক্যান্সার পেশেন্ট, তার পিছনে এই পর্যন্ত আমি 1,60,00,000 টাকা ইন্ডিয়াতে খরচ করেছি। আর এখানে আমি হাসপাতালে অবাক লাগে আমার কাছে, তার ভিডিও দেখে আমি আপ্লুত হয়েই আমি এই China তে আসলাম। আমি China তে শুধু ডক্টরই না, China র সব কিছুই দেখেই আমি মুগ্ধ। এবং China র হসপিটালের ডাক্তারদের এত খরচ কম, মানে আমি যেটা সিটি স্ক্যান করছি ইন্ডিয়াতে 22,000 রুপি, আর সেটা এখানে 16,000 টাকা, মানে টোটালে খরচ। তাই এখন আমি সব বাংলাদেশের ভাইদেরকে বলবো যে আমরা আর হাহাকার না করে, আমরা ইন্ডিয়া ইন্ডিয়া না করে আমরা একটু China দেশে ঘুরে আসি, সাথে আমরা একটু ডক্টরও দেখিয়ে আসি, আমাদের টাকাটাও কাজে লাগলো এবং আমরা উপভোগও করলাম। যেটা আমি China দেখেছি, আমি আমার হাজব্যান্ডের সাথে সিঙ্গাপুর আমি অনেকবার ঘুরেছি, মালয়েশিয়া ঘুরেছি, থাইল্যান্ড ঘুরেছি, ভুটান ঘুরেছি, নেপাল ঘুরেছি, সব জায়গার দেশেই ঘুরেছি, কিন্তু এত উপভোগ আমি কোনো দেশেই করতে পারিনি। এটা আমার চিরদিন এবং চিরস্থায়ী এটা থাকবে, মনে থাকবে যে আমি একটা সুন্দর দেশে আমি ভ্রমণ করলাম, আমার টাকাটা খরচ করলো, টাকাটা হালাল হয়ে গেল। হ্যাঁ, তা তারপর যাই হোক, আমরা চাই যে আমাদের বাংলাদেশে এরকম China দের মতন উপভোগ করুক, তারা এখান থেকে কিছু সংগ্রহ করুক, আমাদের China দের মতো এরকম হসপিটাল তৈরি করুক, আমাদেরকে হেল্প করুন, আমাদেরকে সহযোগিতা করুন। আপনারা ভালো থাকুন।